রাস্তার মাঝে কাকুরে ডেকে যে আমার জন্য যে ভ্যানটা রাখছে তো রয়েছে। এখানে কিন্তু একটি ছোট্ট কুড়ে ঘর দিয়ে আসলে দোকানটা রয়েছে। এই ভিডিওটা কেমন হবে তারপরে বলবো, চেষ্টা করিয়েন যাতে সবাই না দেখে কেউ চলে যান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশাবাদী ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে আমি এমন এক জায়গায় আসছি, এই জায়গাটি আসলে ওদের আগ্রহে অনেক দিন ধরে চেষ্টা করি যে এই জায়গায় আসবো, রাস্তা ভুলে যাওয়ার কারণে তাও এই রাস্তায় চলে এসেছি। আগেই বলে দিই যে রাস্তা ভুলে আমি অন্য অন্য এক জায়গায় চলে গেছিলাম, যেহেতু এখানে চলে আসছি। এই রাস্তাটা দেখতেই পাচ্ছেন যে রাস্তার চারপাশ কত সুন্দর মনোরম পরিবেশ এবং প্রকৃতিতে আচ্ছাদিত। এই অঞ্চলে আসলে তেমন কোনো দূর দূরান্তে কোনো বাসা বাড়ি কোনো কিছু নাই। এই রাস্তাটা আসলে দেখার মতোই জায়গা। এখন দেখতেই পাচ্ছেন যে আমি একটা রাস্তার মাঝে, মাঠের মাঝে অবস্থান করতেছি। এই রোডটি আসলে মূলত এই রোডটি হচ্ছে আমাদের আহ শেয়ালা মধুগাড়ির প্রধান সড়ক হচ্ছে এটি, মথুরাপুর যাওয়ার মেন প্রধান সড়ক। এই অঞ্চলে আপনারা অবশ্যই আসতে পারেন যে এই জায়গাটি আসলে অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগবে। প্লাস এই রাস্তায় তেমন যানজট নাই, মহাসড়ক হিসেবে গাছগুছালি শুধু, কিন্তু এখানে বড় বড় গাড়ি ঘোড়া চলে খুব কম, শুধু মোটর সাইকেল, পাখি ভ্যান, অটো এগুলোই বেশি চলাচল করে। দেখতে পাচ্ছেন যে রাস্তায় চলাচল করতেছে মানুষজন খুব কম, সীমিত আকার তো রয়েছে। এখানে কিন্তু একটি ছোট্ট কুড়ে ঘর দিয়ে আসলে দোকানটা রয়েছে। হোপফুলি আমার কিন্তু এই জায়গাটা অনেক ভালো লাগছে, অনেক। আমি জানি না আপনাদের কেমন লাগবে, তারপরে বলবো যে আপনাদের ভালো লাগার আর একটি জায়গা। আমি মনে করি যে এইরকম জায়গা আসলে কোথাও দেখছেন কিনা। এই জায়গাটি কিন্তু আসলে ভুতুড়ি টাইপ, ভয়ঙ্কর টাইপ। এর আগে কিন্তু এই জায়গায় মানুষজন খুব কম আসতো। এখানে যে দোকানটি রয়েছে, কুড়ে ঘর দিয়ে দোকানটি রয়েছে, এখন কিন্তু আসলে বন্ধ আছে দোকানটি। এর আগে কিন্তু ঈদের সময় কিন্তু এই রাস্তায় অনেক জ্যাম। রাস্তার মাঝে কাকুরে ডেকে যে আমার জন্য যে ভ্যানটা রাখছে, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগছে। ধন্যবাদ, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগছে। ধন্যবাদ কাকু, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, হ্যাঁ দোয়া করবেন ইনশাআল্লাহ।
সামনে উঁচা।
অনেক কথাই আপনাদের মাঝে বলে ফেললাম, জানি না এই ভিডিওটা কেমন হবে, তারপরে বলবো চেষ্টা করিয়েন যাতে সবাই না দেখে কেউ চলে যেন না। আর যারা মন চায় এই অঞ্চলের দৌলতপুর উপজেলার, এই কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলায় এই রাস্তাটি আসলে অবশ্যই আপনারা দেখতে আসবেন। আমি মনে করি এই রাস্তাটা আসলে দেখতে অনেক সুন্দর, চারপাশে গাছগাছালি পরিপূর্ণ। আর আমারও অনেক যেহেতু ভালো লাগছে, আপনাদের দেখার জন্য একটু সুযোগ করে দিলাম। এই বলে আজকে আমি যতটুকু ভিডিও বা যতটুকু কথা বললাম আপনাদের মাঝে, আপনারা অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।